At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় রাজনীতি। এই রাজনীতির জন্যই আপনার দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আপনার এই রাজনীতি করতেই হবে। আপনি যদি কোনো অন্যায় কাজ দেখে আপনি যদি নীরবে সয়ে যান, তাহলে আপনি মানুষই না, আপনি পশুর কাতারে দাঁড়িয়েছেন, ঠিক কিনা বলেন? গতকালকে দেখলাম একটা প্রতিবন্ধী মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে প্রতিবন্ধী মানুষকে মানুষ পিটিয়ে যেভাবে হত্যা করলো, এটার প্রতিবাদ করার জন্য এক শ্রেণীর লোক গর্জে উঠলে এই ছেলেটা প্রাণে বেঁচে যেত, ঠিক কিনা বলেন? সবাই তামসা দেখে, সবাই মজা নেয়, অথচ ছেলেটাকে জীবনে বাঁচানোর জন্য কেউ আগায় আসলো না। পরবর্তীতে তার স্ট্যাটাস দেখার পরে চোখের পানি ধরে রাখতে পারি নাই। বলছে যে এই ছেলেটা প্রতিবন্ধী টাইপের একটা মানুষ, তার পেটে ভাতের তুলনায় তার অতিরিক্ত কোনো চাহিদা ছিল না, ভাত খাওয়ার জন্য সময় হলে এখানে সেখানে সে হানা দিত। এই ছেলেটাকে চোর সাব্যস্ত করে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, এটা জাহিলিয়াতের লোমহর্ষক একটা দৃষ্টান্ত, ঠিক কিনা বলেন? এই সমস্ত জায়গায় যদি দুই একটা লোক ভূমিকা পালন করে, তাহলে কিন্তু অন্যায়ের প্রতিবাদ হয়, তাহলে কিন্তু সৎ কাজের আদেশ হয়, অসৎ কাজের নিষেধ হয়। আর ওইখানে যেরকম একটা বিবেকওয়ালা লোক যখন নীরবতা পালন করবে, তখন ওইটা মানুষের কাতারেই থাকবে না, ওইটা হচ্ছে উলাইকা কাল আনআমি বালহুম আদল, বরং ওইটা পশুও নয়, পশুর থেকেও একটা নিকৃষ্ট প্রাণী দাঁড়িয়ে আছে, ঠিক কিনা বলেন? এইভাবে যদি সমাজের সবাই সব জায়গা থেকে একটু প্রতিবাদ করে, তাহলে সমাজ সুন্দর হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। কোন অন্যায় কাজ ঘটবে না। এখন আমরা যতই ওয়াজ করি, ঘটনা কি এই waz থেকে মানুষ কি শিক্ষা গ্রহণ করে, সমাজে বাস্তবায়ন করে? যদি করতো তাহলে কালকে এরকম নির্মম ঘটনা ঘটতো? এরকম ঘটনা সমাজে এখনো অহরহ হচ্ছে নাকি হচ্ছে না? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা কিভাবে বুকে ধারণ করলাম? বরং আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে আমাদের বের হয়ে যায়, আমলের ময়দানে আমরা কিন্তু নাই। এইভাবে waz শুনলে এই waz আমাদের জন্য নাজাতের ফয়সালা বয়ে আনবে না।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।